আসসালামু আলাইকুম, আমি নাহিদ। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব এককালীন শেয়ার ক্রয় করা বেশি লাভজনক নাকি অল্প অল্প করে শেয়ার ক্রয় করা বেশি লাভজনক। তো এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি এককালীন টাকা দিয়ে যদি ভালো দেখে দশটা কোম্পানির শেয়ার ক্রয় করেন এবং পরবর্তীতে যদি সেই দশটা কোম্পানির শেয়ারের মধ্য থেকে পাঁচটা কিংবা ছয়টা কোম্পানির শেয়ারের দাম কমে যায়, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি শেয়ার ব্যবসায় লস করবেন। অপরদিকে আপনি যদি প্রত্যেক মাসে অল্প অল্প করে যদি ভালো দেখে দশটা কোম্পানির শেয়ার ক্রয় করেন, কিন্তু পরবর্তীতে যদি সেই দশটা কোম্পানির শেয়ারের মধ্য থেকে পাঁচ ছয়টা কোম্পানির শেয়ারের দাম যদি ভবিষ্যতে কমেও যায়, তাহলে সেক্ষেত্রে যে পাঁচ ছয়টা কোম্পানির শেয়ারের দাম কমে গেছে সেই পাঁচ ছয়টা কোম্পানির শেয়ারের দাম আরও কম দামে আপনি যদি প্রত্যেক মাসে অল্প অল্প করে কেনেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেই শেয়ারগুলোর দামকে অ্যাভারেজ করতে পারবেন বা আরও কমাতে পারবেন ক্রয়কৃত দাম থেকে। এইভাবে আপনি শেয়ার ব্যবসা লস থেকে বাঁচতে পারবেন। তো এক্ষেত্রে যদি আমি বলি যে এককালীন শেয়ার ক্রয় করা থেকে প্রত্যেক মাসে অল্প অল্প করে শেয়ার ক্রয় করা বেশি লাভজনক। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।